Good morning R welcome to Bangalyana in Poland. চলে এসেছি আরেকটা ব্লগ নিয়ে। কেমন আছেন আপনারা? আর এদিকে আজকে আমি সকাল সকালই একটু তাড়াতাড়ি ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে ব্রেকফাস্ট করে তারপরে একটু বেরোবো। কোথায় যাচ্ছি সেটা বলছি একটু পরে। এখন এখানে আমি ধোসার সাথে একটা চাটনি বানাচ্ছি। অন্য সময় আমি চিনে বাদাম দিয়ে চাটনিটা বানাই, কিন্তু চিনে বাদামে আজকাল আমার একটু অ্যালার্জি বেরোচ্ছে, তো ওই জন্য আজকে চিনে বাদামটা অ্যাভয়েড করব। আর এখানে আমি একটু উড়দ ডাল নিয়েছি, একটু ছোলার ডাল নিয়েছি, আর কারি পাতা শুকনো লঙ্কা তেলের মধ্যে ফোড়ন দিয়েছিলাম। তার সাথে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ আর রসুন। ব্যাস, এগুলোকে ভালো করে তেলের মধ্যে রোস্ট করে নিয়ে একটু নুন আর সামান্য একটু চিনি দিয়ে এটাকে একটু ঠান্ডা করে তারপরে মিক্সচারটাকে গ্রাইন্ড করে নেব। দারুণ একটা চাটনি তৈরি হয়ে যায়, ট্রাই করে দেখতে পারেন কিন্তু আপনারা। এই মিক্সচারটা যখন ঠান্ডা হয়ে যাবে, অল্প সামান্য আমি এর মধ্যে জল দিয়েছিলাম আর একটুখানি তেঁতুলের পাল্প দিয়েছিলাম। এবার চাটনিটার মধ্যে আমি একটা ফোড়ন টাইপের, মানে তড়কা যায় বলে আর কি, সেটা অ্যাড করব। এখানে আমি একটু সর্ষে নিচ্ছি, কারি পাতা, যেটা খুব কমন আর কি সাউথ ইন্ডিয়ান চাটনিতে, আর একটু কাশ্মীরি লাল মির্চ অ্যাড করেছি। ব্যাস, এটা আমি চাটনিটার উপর দিয়ে দিয়ে দিলাম আর ভালো করে গুলে নেব। আমাদের ধোসার চাটনি রেডি। ইডলি ধোসা সবের সাথেই এটা খাওয়া যায়।
Come to the water where you will find peace. Take a step into the river. Get down on your knees. Come to the mountain while taking in the view. You will find that life is greater than you knew.
আর এখানে একটু মুসুর ডাল সেদ্ধ করে গেলাম, খাওয়ার আগ দিয়ে ফোড়ন দিয়ে দেবো।
When you go through the storm, I will hold you, keep you warm. When you stay in the night, I will shelter, I will fight, I will fight.
চলে এসেছি আইকিয়াতে, কিছু টুকিটাকি বাড়ির জন্য জিনিস দরকার। আর ভাবলাম আজকে একটু তাহলে সময় নিয়েই আসি, একটু চা কফি খাই, কিছু গল্প গুজব করি, কারণ আইকিয়াতে ক্যাফেও আছে আর রেস্টুরেন্টও আছে। সবাই সব সময় শপিং করতে আসে না, ক্যাফে আর রেস্টুরেন্টগুলো এত সুন্দর যে কেউ ওখানে এসেই কেউ কেউ ঘুরে চলে যায়। তো এখানে আমি এসেছিলাম একটুখানি ক্রকারি ইউনিট দেখছিলাম, আর এদিকে শু র্যাক দেখছিলাম।
এই বাড়িতে তো প্রায় আড়াই বছর হতে চললো, তো কিছু কিছু জিনিস চেঞ্জ করব আর কিছু কিছু জিনিস নতুন নেব। আইকিয়াতে এলেও এরকম অনেক আইডিয়া পাওয়া যায়। এখানে যেমন অফিসের আইডিয়া বানিয়ে রেখেছে, তারপরে ওয়ালে কীরকম করে আর্টিফিশিয়াল ফুলগুলো দিয়ে ভরিয়ে রাখা যায়, সুন্দর করে সাজিয়ে ওনারা একটা আইডিয়া দিয়ে দিয়েছে যে কীরকমভাবে অফিস ঘর সাজানো যায়, বেডরুম লিভিং রুম কীরকম করে সাজানো যায়। আর পুরো একটা প্যাকেজেও আপনি সিলেক্ট করতে পারেন প্রোডাক্টসগুলো, পুরো এখান থেকে নাম্বারগুলো লিখে নিয়ে গিয়ে নিচে ওদের ইনভেন্টরি থাকে, সেখান থেকে কালেক্ট করতে হয়। এখানে যেমন একটা টিভি ইউনিটের আইডিয়া দিয়েছে। এই ব্যাপারটা আমার খুব ইন্টারেস্টিং লাগলো বাচ্চাদের ঘরে, মানে যেরকম গুগলেরও এটা পছন্দ হবে। তো এরকম একটা সিপিইউ এর মতো দেখতে একটা ইউনিট করেছে, জাস্ট একটা ডেকোরেশনের পিসই এটা, কিন্তু দেখতে খুবই সুন্দর করেছে। আর এখানে কয়েকটা হোয়াইট বোর্ডস দেখছিলাম, বাচ্চাদের পড়াশোনার জন্য হোয়াইট বোর্ডস খুব দরকার হয়। চারিদিকে আলোটা এত কম করে রেখেছে না যে জিনিসপত্র খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না। এখানে আমরা কিচেনের কিছু জিনিস দেখতে এসেছিলাম, কিচেনগুলোকে পুরো ভালো করে ডিজাইন করে রেখেছে একটা আইডিয়া দেওয়ার জন্য যে কোন জিনিসটা কোথায় দরকার হয়। তো যেমন এই কিচেনের শেলফসগুলো, র্যাকগুলো কীরকম টাইপের ল্যাম্প ভাল লাগবে, বা এই টেবিলের ওপরে কীরকম সাজালে পরে ভালো লাগে।
Oh, you're broken and you're shattered at the point of no return. You pick up the pieces and you let the bridges burn. So come.
খুলে এগুলোকে হার্বসগুলো,
হ্যাঁ, হার্বস রাখার জন্য কি সুন্দর একটা কর্নার। আর এটাকে এরকম করে খুল, মানে তুমি যদি এটাকে লাগিয়ে রাখতে চাও গাড়ির হুডের মতন, এই যে এখানে, so you can give it a, কোথায় গেল মানে এই যে এরকম করে for air to pass on and all that.
ও এই যে এখানে ইনস্ট্রাকশনও দিয়েছে কি কি রাখা যাবে অ্যান্ড অল।
হুম, খুব সুন্দর জিনিস এটা।
খুব সুন্দর জিনিসটা। আর এখানে ছোট ছোট
আর এখানে ওটার সাথে মিক্স করে জল দেওয়ার জন্য।
হ্যাঁ, পুরো প্ল্যান করে রাখা। আর এখানে ছোট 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 ইয়ে, এগুলো হার্বস গ্রো করার প্রপাগেশনের জন্য। এটা দেখো,
হুম, এটা এই সিঙ্কের মধ্যে রেখে, আহ, এখানে এসো আমি দেখিয়েছি, সিঙ্কের মধ্যে এটা এখানে ফিট হয়ে যায়, জাস্ট সাইড এরকম করে রাখার জন্য। সো ভেজিটেবলস কিছু ধুয়ে রাখলে বা কোনো বাসন শুকোতে দিলে, ছোট ছোট বাসনগুলো, চামচগুলো শুকোতে দিলে অ্যান্ড অল that. আচ্ছা, হ্যাঁ, এটা বেশ ভালো।
চলো তাহলে নিয়ে নিই একটা। আর এখানে একটা খুব সুন্দর হ্যাঙ্গিং কি বলে এটা, গার্বেজ বাস্কেট টাইপের করেছে, যেটা শেলফের সাথে হ্যাং করে রাখা যায়। খুব সুন্দর করেছে।
হুম
Water, you're sailing with the breeze. Take a step into the river where you will find peace. When you go through the storm, I will hold you, keep you warm. When you stay in the night, I will shelter, I will fight. Oh, yeah. I will fight. When you go through the storm, I will hold you, keep you warm.
Plastic, but they look very nice. But it comes with আয়না, বসার জায়গা, ড্রয়ার, অর্গানাইজার, ছোট ছোট ড্রয়ার্স।
So.
So এটা ইলেকট্রিক ল্যান্টার্ন, এটা এরকম করে ঘুরিয়ে সুন্দর করে ঘুরিয়ে বাড়ালে আস্তে আস্তে বাড়বে, আর আস্তে আস্তে ঘোরালে এটা ল্যান্টার্নের মতন।
ওয়াও, তো তুমি কন্ট্রোল করতে পারবে কতটা তোমার ব্রাইটনেস দরকার।
এই তো এটা একদম যেমন যেন আমি আলো যেরকম করে করি না, আমাদের যেরকম ল্যাম্পোতে আলো দেওয়া হয়, দেখো ফুল আলো, আমি আস্তে আস্তে এখানে এরকম ঘুরিয়ে কমাচ্ছি, আলোটা কমছে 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 কমছে, অ্যান্ড then Of হয়ে গিয়ে সুইচ অফ।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, wow. আর দুটো ডিফারেন্ট কালারের। অ্যান্ড the best part আইকিয়ার হলো, এই দেখো নিচে আবার বাল্বসগুলোও রেখে দিয়েছে যে কোন বাল্ব যাবে এটার সাথে।
হুম
এরা এত প্ল্যান করে কি সুন্দর করে করে গো, মানে জিনিসটা।
কেননা it
এটা কি lantern?
it is a lantern, এখানে it is chargeable, so C type charger দিয়ে, অ্যান্ড then এই যে this is the switch.
আচ্ছা, আর লাইটটা কোথায়?
So এটাকে তুমি অন করলে একটা লাইট, সেকেন্ডটা হলে ডিম, এটা হলো ম্যাক্সিমাম, তাহলে অফ, অন করলে maximum
ও ওকে। অ্যান্ড then এটা দেখতে কিরকম হবে? পুরো শ্যাডো দেবে দেয়ালের মধ্যে।
শ্যাডো দেবে। বাট এটা অন্ধকার ঘরের মধ্যে রাখতে হবে।
Anything anything.
Double hot dogs with toppings, yeah?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Water.
আবার আরেকটা।
It's okay. Sauce দেবো তোমাকে?
হ্যাঁ,
আমি সস দিয়ে খাবো না। So I'll I'll get it in this one. আমি সস দিয়ে খাবো না।
IKEA ঘোরা হয়ে গেছে, পেট পুজোও হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। তো আমি নিলাম এই ফ্লাওয়ার ভাসটা, এটা খুব কমন, আইকিয়ার সব আইকিয়াতে পাওয়া যায়। তো এই ফ্লাওয়ার ভাসটা মধ্যে এই আমার এখন বাগানে একদম তাজা ফুল হচ্ছে, তো ওই একটা দুটো ফুল এনে আমার এখন আর দোকান থেকে ফুল আনতে লাগে না, ওটাতেই হয়ে যায়। আর এখানে এই যে ছোট পাঁচটা বাটির সেট, পাবলোর থালা আছে এই সেম জিনিসের, আর চামচ আছে, কিন্তু বাটি ছিল না, ওর বাটি দরকার ছিল, বাটি এনেছি। আর এখানে ছোট ছোট তিনটে আর্টিফিশিয়াল লিভসের ছোট্ট ছোট্ট তিনটে, আমি ফেচকা বলে এগুলোকে, ওগুলো নিয়েছি, ওগুলো আমি ওয়াশরুমসে রাখবো বলে। আর এখানে একটা ভেজিটেবল ওয়াশার টাইপের, এটা সিঙ্কের ওপরে একেবারে টাইট হয়ে বসে যায়, তো এরকম একটা জিনিস নিয়েছি। ব্যাস এই ছোট্ট বাজার। একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, দেখুন এখানে মেড ইন ইন্ডিয়া লেখা, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে এত ভালো লাগে না এগুলো দেখে, আমার কান্ট্রি সব জায়গায়। তো যাই হোক, শুধু এইটাই না, আমার মনে হয় ওদের বাটিটাও মেড ইন ইন্ডিয়া ছিল। দেখি তো, খুঁজে পাচ্ছি না আমি এখন। এই যে মেড ইন ইন্ডিয়া, দেখুন ভীষণ ভালো লাগে এই জিনিসটা দেখে। নিজের দেশের নাম যখন এত দূরে কোথাও লেখা আছে দেখি, তখন সত্যি খুব গর্ববোধ হয়। সন্ধ্যাবেলা একটু সিঙ্গারা নিয়ে আসা হয়েছিল, তো এখন আমরা সিঙ্গারা খাবো। আর গোগলের যেহেতু সিঙ্গারা পছন্দ না, ওই জন্য ও পিৎজা খাবে, পিৎজা আনা হয়েছিল। গুড মর্নিং, আরেকটা নতুন সকাল নিয়ে চলে এলাম। আজকে আমার অফিস যাওয়া আছে। হ্যাঁ, এই মাঝে মাঝে আমার অফিস যেতে কিন্তু বেশ ভালো লাগে, অনেকের সাথে দেখা হয়, বন্ধু বান্ধবদের সাথে অনেক কথাবার্তা হয়। সব সময় বাড়ি থেকে কাজ করতে করতে যেটা হয়, আবার প্রতিদিন যাদের অফিস যেতে হয় তারা আবার উল্টোটা ভাবে। চলুন, বেশ লং ডে ছিল আজকে, এবার বাড়ি ফেরার পালা। দেখি বাড়িতে গিয়ে আমার তিনজন বাচ্চা কি করছে। ওকে, তো অফিস থেকে এসে গেছি, বিধ্বস্ত অবস্থা দেখতেই পাচ্ছেন, কিন্তু এখন আবার বাজারে বেরোতে হবে একটু, তো চট করে চেঞ্জ করে নিয়ে বাজার যাব, তারপর আবার কথা হচ্ছে।
Come to the water where you will find peace. Take a step into the river. Get down on your knees. Come to the mountain while taking in the view.
Good morning. আজকে হলো আরেকটা সকাল, ঠিক সকাল বললে চলবে না, একটু দুপুরই হয়ে গেছে। এখন লাঞ্চ রান্না করছি। চট করে লাঞ্চ রান্না করে আজকে বিকেলবেলা আমাদের রবীন্দ্র নজরুল সন্ধ্যা আছে, তো সেখানেও আপনাদের একটু নিয়ে যাব, অল্প একটু ঝলক দেখাবো। আর এখন করছি হলো লাউ চিংড়ি। এটার রেসিপিটা আমি ইউটিউব শর্টসে আর ইনস্টাগ্রামে শেয়ার করেছি, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো মোটামুটি চিংড়ি মাছটাকে এখানে ভেজে নিয়েছি, আর তারপরে তেলে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে তাও লাউটাকে ছেড়ে দেবো। লাউটা ছেড়েই তার মধ্যে একটু নুন দিয়ে দেবো, ওটা সেদ্ধ হয় তাড়াতাড়ি। ঢেকে ঢেকে সেদ্ধ করে তারপরে তার মধ্যে একটু হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছটা ছেড়ে দেবো। লাউ চিংড়ির রেসিপিটা কিন্তু একদমই সিম্পল, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। ও হ্যাঁ, এই পুরো ব্যাপারটা কিন্তু আদা বাটাটা না দিলে চলবে না, আদা বাটাটা না দিলে একদমই ইনকমপ্লিট থাকে। ওখানে মিষ্টি দিলে মন্দ হয় না। লাস্টে নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন, আর গার্নিশিংয়ে ধনেপাতা অ্যাড করতে পারেন।
You will find that life is greater than you knew. When you go through the storm, I will hold you, keep you warm. When you stay in the night, I will shelter, I will find, I will find. Oh, you're broken and you're shattered at the point of no return. You pick up the pieces and you let the bridges burn. So come to the water, you're sailing with the breeze. Take a step into the river where you will find peace. When you go through the storm, I will hold you, keep you warm. When you
দেখেছিলেন চোখে বাহিরে,
অন্ধকারে দেখব রকম আলো নাহি রে, চোখের আলো দেখেছিলেন চোখে।
প্রেম কুসুম শুকাইয়া গেল হায়, প্রেম কুসুম, প্রেম কুসুম শুকাইয়া গেল হায়, প্রাণ প্রদীপ মোর হেন গো নিভে যায়, বিরোহী এসো ফিরিয়া। আজ কাঁদে কাননে কোয়েলিয়া, আজ কাঁদে কাননে।
চলুন তাহলে আজকের ব্লগটা এই অবধি। খুব শিগগিরই আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন। Good bye and take care.